সারা বাংলায় খবর দে, cadabazder kobor de।
সারা বাংলায় খবর দে, cadabazder kobor de।
পাথরের আঘাতে কেন মরছে রে মানুষ?
পাথরের আঘাতে কেন মরছে রে মানুষ?
আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ।
আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। সারা বাংলায় খবর দে, cadabazder kobor de। সারা বাংলায় খবর দে, cadabazder kobor de।
সন্ত্রাসীদের উৎখাত করা এই তো জুলাই মাস, সেই জুলাইতে আবার কেন পড়ছে আবার লাশ?
সন্ত্রাসীদের উৎখাত করা এই তো জুলাই মাস, সেই জুলাইতে আবার কেন পড়ছে আবার লাশ?
চুপ করে আজ থাকলে তোরা, চুপ করে আজ থাকলে তোরা হয়ে যাবি টুস।
আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ।
চাঁদাবাজদের আশ্রয়দাতা হোক না বড় দল, চাঁদাবাজদের রুখতে আজি চল রে তোরা চল।
চাঁদাবাজদের আশ্রয়দাতা হোক না বড় দল, চাঁদাবাজদের রুখতে আজি চল রে তোরা চল।
দীপ্ত শপথ নিতেই হবে, দীপ্ত শপথ নিতেই হবে, বন্ধ চাঁদা ঘুষ।
আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ।
দেশের জন্য আবু সাইদ মুগ্ধ জীবন দিল, বীর শহীদের সে দেশটা আজ চাঁদাবাজরা নিল।
দেশের জন্য আবু সাইদ মুগ্ধ জীবন দিল, বীর শহীদের সে দেশটা আজ চাঁদাবাজরা নিল।
জুলাই যুদ্ধ হচ্ছে মলিন, জুলাই যুদ্ধ হচ্ছে মলিন, বুঝছনি মানুষ।
আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। সারা বাংলায় খবর দে, cadabazder kobor de। সারা বাংলায় খবর দে, cadabazder kobor de।
পাথরের আঘাতে কেন মরছে রে মানুষ?
পাথরের আঘাতে কেন মরছে রে মানুষ? আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ। আসবে কবে বাঙালি, আসবে তোদের হুঁশ।